আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, কানাডার টরন্টো থেকে বলছি।
কানাডার স্টুডেন্ট ভিসা, জব ভিসা অথবা ইমিগ্রেশন রিলেটেড যে কোনো বিষয়ে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কি ধরনের ল্যাঙ্গুয়েজ টেস্ট কানাডা অ্যাকসেপ্ট করে অথবা জব ভিসা বা ইমিগ্রেশনের ক্ষেত্রে কানাডা কি ধরনের ল্যাঙ্গুয়েজ টেস্ট হচ্ছে আপনার অ্যাকসেপ্ট করে, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন থাকতে পারে। আজকের এই ভিডিওতে আমি পুরোটা আপনাদের সামনে বর্ণনা করব। প্রথমে বলে নেই, ল্যাঙ্গুয়েজ টেস্ট যে IELTS, এটার ভ্যালিডিটি কিন্তু দুই বছর থাকে, অর্থাৎ আপনাকে দুই বছরের মধ্যেই আপনার স্টুডেন্ট ভিসার প্রসেসিং অথবা জব ভিসা বা ইমিগ্রেশন রিলেটেড যেই প্রসেসটা আছে সেটাতে কিন্তু এই সার্টিফিকেটটাকে কাজে লাগাতে হবে। দুই বছরের বেশি হয়ে গেলে এই সার্টিফিকেট আপনার আর কাজে লাগবে না, আপনাকে নতুন করে আবার টেস্ট দিতে হবে এবং আগের যেই সার্টিফিকেটের স্কোর সেটা কিন্তু বাদ হয়ে যাবে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে IELTS Academic, TOEFL iBT কিছু কিছু ইনস্টিটিউশন অ্যাকসেপ্ট করে, PTE Academic, ডুওলিঙ্গোটাও কিছু কিছু কলেজ এবং ইউনিভার্সিটি অ্যাপ্রুভ করে। সেক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেককেই দেখেছি আমি যে রেশিওটা খুব ভালো না। এই কয়েকটা বিষয় মাথায় রাখবেন কানাডার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। আর যে কোনো কিছুতে, সেটা হোক জব ভিসা হতে পারে, Express Entry, P N P, business immigration, care giver job অথবা আরও যেই পাইলট প্রোগ্রামগুলো আছে, আটলান্টিক ইমিগ্রেশন পাইলট, যত ধরনের ইমিগ্রেশন রিলেটেড ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস আছে এগুলোর জন্য কানাডার গভর্নমেন্ট তিন ধরনের টেস্ট অ্যাপ্রুভ করে। একটা হচ্ছে IELTS জিটি, যেটাকে আমরা জেনারেল ট্রেনিং বলি। এরপর আরেকটা হচ্ছে CELPIP জেনারেল ট্রেনিং বা CELPIP জিটি, আরেকটা হচ্ছে PTE Core. এই তিনটা টেস্টের বাহিরে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট জব ভিসা বা ইমিগ্রেশন রিলেটেড বিষয়গুলোতে অ্যাকসেপ্ট করে না, শুধুমাত্র এই তিনটাকেই করে। এই তিনটা দিয়েই আপনাদের minimum requirements at least fill up করে কোনো একটা প্রোগ্রামের জন্য আবেদন করতে হবে। আবার অনেকে আছেন যারা ইউকেভিআই IELTS দিয়েছেন, এটা দিয়ে কানাডার স্টুডেন্ট ভিসা বা জব ভিসা বা হচ্ছে ইমিগ্রেশনের কাজে ব্যবহার করতে পারবেন কিনা সেটা নিয়েও আপনাদের কনফিউশন আছে। ইউকেভিআই IELTS এটা ডিজাইন করা হয়েছে ইউকে অর্থাৎ ইংল্যান্ডের ভিসা সংক্রান্ত কাজে ব্যবহার করার জন্য। ইউকেভিআই IELTS কখনোই কানাডার স্টুডেন্ট ভিসা অথবা জব ভিসা অথবা ইমিগ্রেশনের কোনো কাজে অ্যাপ্রুভ করে না। সো আজকে থেকে মাথায় নিয়ে নেন যে এটা দিয়ে অর্থাৎ ইউকেভিআই IELTS দিয়ে কানাডার কোনো প্রোগ্রামে, সেটা হোক স্টুডেন্ট ভিসা অথবা জব ভিসা বা এক্সপ্রেস এন্ট্রি অথবা কেয়ার গিভার, আপনারা ব্যবহার করতে পারবেন না। আপনাদের জন্য যে নির্ধারিত এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই টেস্টগুলো দিয়েই আপনাদের আবেদন করতে হবে, অন্যথায় বাকিগুলো দিয়ে আপনারা আবেদন করতে পারবেন না।
আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন। আপনারা যারা কানাডার ইমিগ্রেশন বিষয়ক বিভিন্ন লেটেস্ট আপডেট পেতে চান তারা আমার ওয়েবসাইটে যুক্ত থাকবেন।